সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো রাধুনীরেডি মিক্স কাবাব মশলা দিয়ে আজকের এই কাবাবটি তৈরি করে নেওয়া হয়। আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আড়াইশো গ্রামের মতো আমি এখানে গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাংস
মাংসগুলোকে ছোট করে টুকরো করে কেটে নিলে মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি এখানে হাফ কাপ পরিমাণে ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। তোমরা যখন ছোলা বুটটা দিবে তখন অবশ্যই ভিজিয়ে রাখার চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর তার সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা আর দেড় চা চামচ পরিমাণে জিরের গুঁড়া। এখন আমি কাবাব মশলা দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে কাবাব মশলা দিয়েছি আর স্বাদ মতো তার সাথে লবণ দিয়েছি। সবশেষে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম।
এখন মাংস আর ডালের সাথে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিব।
বন্ধুরা, এই ছোলা বুটটা রান্না করার তিন থেকে চার ঘন্টা আগে তোমরা ভিজিয়ে রাখবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, অনেক বেশি সময় লাগবে না। আর যদি ভিজিয়ে না রাখো তাহলে কিন্তু এই ছোলা বুটটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। মাংস আর ডালটাকে আমি একটু পাঁচ মিনিট কষিয়ে নিব। তোমরা চাইলে এই মাংস আর ডালটা ভালোভাবে মিক্স করে তারপরে পানি দিয়ে চুলোয় একবারে বসিয়ে দিতে পারো। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো সময় নিয়ে তারপরে আমি এখন কষিয়ে নিলাম। এখন আমি মেজারমেন্ট বাটির দুই বাটি পানি দিয়ে দিব। আর বন্ধুরা, তোমরা যারা অল্প সময়ের ভিতরে এই মাংস আর বুটটাকে সেদ্ধ করতে চাও তারা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারো। আর তোমরা যদি প্রেশার কুকারে দিতে চাও তাহলে আমি এখানে দুই বাটি পানি দিয়েছি, তোমরা এখানে চার বাটি পানি দিতে হবে, কারণ প্রেশার কুকারে বারবার পানি দেওয়া যায় না আর দেখা যায় না বারবার, সে কারণে একটু পানিটা বাড়িয়ে দিবে। তো আমি এক ঘন্টার জন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো, ডাল আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যে অবশিষ্ট পানিটা রয়েছে আমি নেড়েচেড়ে পানিটাকে খুব ভালোভাবে টানিয়ে নিব, একদম শুকিয়ে নিতে হবে। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা খুব সহজে ঘরে বসে এই কাবাব তৈরি করে নিতে পারবে। আমরা যদি এভাবে ঘরে বসে কাবাব তৈরি করে নিই তাহলে কিন্তু বিয়েবাড়ির কাবাবের স্বাদ পেয়ে যাব। আর এই কাবাব খেতে ছোট বড় সকলের কাছেই অনেক বেশি ভালো লাগে। ডাল এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে রেখে দিব। আমি এখন কিছুটা ঠান্ডা করে তারপরে শিলপাটায় বেটে নিব। হালকা যখন একটু গরম থাকবে ওই পর্যায়ে আমি বেটে নিব। আর তোমরা চাইলে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিতে পারো, যার যেরকম সুবিধা হয় আর কি।
তোমাদের
আমি এখন ঠান্ডা করার জন্য একটু রেখে দিচ্ছি।
দেখো আমি শিলপাটায় তারপরে বেটে নিয়েছি। এখন আমি এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে মিহিন কুচি করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা হাফ কাপ পরিমাণে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে। এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে ফেটে তারপরে দিয়ে দিব। আর এই কাবাব তৈরির ক্ষেত্রে অবশ্যই ডিম দিতে হবে, তা না হলে ভাজার সময় কাবাবটি ছেড়ে দিবে। আর ডিমটা দেওয়াতে এই কাবাবটা শক্ত হবে, ভাজার সময় ভেঙে যাবে না। আবার আমি হাত দিয়ে তারপরে এই সব উপকরণগুলোকে মেখে নিচ্ছি। তোমরা বলতে পারো আমি এখানে হলুদ মরিচের গুঁড়োটা কেন দিলাম না, কারণ কাবাব মশলা দিলে আর হলুদ মরিচের গুঁড়োটা তেমন একটা দেওয়ার প্রয়োজন হয় না। আর তোমরা যারা ঝাল খেতে মোটামুটি পছন্দ করো তারা চাইলে একটু মরিচের গুঁড়ো অথবা কাঁচা মরিচ দিয়ে দিতে পারো। কাবাব তৈরির ক্ষেত্রে যেহেতু দুই হাত দিয়ে তারপরে কাবাবটি তৈরি করে নিতে হবে, সেক্ষেত্রে আমি ভালোভাবে হাত পরিষ্কার করে নিয়ে তারপরে এখন কাবাব তৈরি করে দেখিয়ে দিব। এভাবে আমি দুই হাত দিয়ে ভালোভাবে গোল করে তারপরে সব কাবাবগুলো তৈরি করে নিব। তোমাদের আমি আরও একটি বানিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখো এই কাবাব মাখানোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, নরমও হয় নাই আবার বেশি শক্ত হয় নাই। আর তোমরা যদি মনে করো যে এই মিশ্রণটি অনেক বেশি শক্ত হয়েছে তাহলে তোমরা এখানে ডিম বাড়িয়ে দিতে পারো। আর যদি এই মিশ্রণটা একটু নরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমরা টোস্ট বিস্কিট গুঁড়ো করে দিয়ে দিতে পারো। তোমাদের আমি আরও একটি কাবাব তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে করে আমি সম্পূর্ণ কাবাবগুলোকে এখন তৈরি করে নিব। চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে সয়াবিন তেল দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করে নিয়ে তারপর কাবাবটি দেওয়া যাবে না, তাহলে কাবাব দেওয়ার সাথে সাথে এটা পুড়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি সব কাবাবগুলোকে দিয়ে তারপরে ভেজে নিব। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটা একদম কমিয়েও তারপরও কাবাব ভেজে নেওয়া যায়, আবার বেশি তেলেও কাবাব ভেজে নেওয়া যায়। তবে তোমরা যারা প্রথম এই কাবাবটি তৈরি করে নেবে তারা কম তেলে ভেজে তারপরে তৈরি করে নিতে পারো, তাহলে তোমাদের কাছে বেশি সুবিধা হবে। কাবাবের এক পাশ আমি ভেজে নেওয়ার পরে অপর পাশ ভেজে নেব। আর তোমরা যখন এই কাবাবটি ভেজে নেবে তখন অনেক সময় ধরে ভেজে নেবে না, খুব অল্প সময়ের ভিতরে ভেজে তারপরে এই কাবাবটি উঠিয়ে নেবে, কারণ এটা আগেই ভালোভাবে কুক করে নেওয়া হয়ে থাকে। এখন আমি সব কাবাবগুলোকে উঠিয়ে নিব। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।